হ্যালো বন্ধুরা, এই আজকে আমি ছোলার ডাল দিয়ে ধোকার ডালনা বানিয়েছি, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখো, আমি চার পাঁচ ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর আমার মিক্সির বাটিটা ছোট, তাই আমি দুবারে পেস্ট করব। আর দেখো, যখন পেস্ট করবে সেটা একদম মানে মিহি করে ফেলবে না, আর একটু যেন দানা দানা থাকে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো চারটে কাঁচা লঙ্কা, আর তোমরা এর মধ্যে স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দেবে। আর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ আদা বাটা। হ্যাঁ, এই মিশ্রণগুলো মানে একসাথে করে এটাকে বাটতে হবে। এটা বাটবার সময় কিন্তু তোমরা এতে একটু জল দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। কারণ আমি কড়াতে তেল দিয়ে কিন্তু এই বাটার পরে এই মিশ্রণটাকে ভাজবো, তখন কিন্তু জলটা শুকিয়ে যাবে। এ দেখো, আমি ডালটা কিন্তু মিক্সিতে বেটে নিয়েছি। আর এটা এখন আমি কড়াতে তেল দিয়ে এটাকে ভাজবো। আর তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আমি কিন্তু কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে কড়ার তেলগুলো। তার মধ্যে এই যে ডালের যে মিশ্রণটা সেটা আমি ঢেলে দিলাম। এটা ঢেলে দিলেই একটু নাড়াচাড়া করতেই কিন্তু এটা দলা পাকিয়ে যাবে যাবে এবং এটা সেদ্ধও হয়ে যাবে। এবার আমি একটা থা থালাতে একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নিয়ে এই যে মিশ্রণটা, এটা আমি সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি কড়াতে কড়া থেকে নামিয়ে প্লেটে ঢেলে দেবো। দেখো, নাড়াচাড়া করতে কিন্তু দেখো দলা পাকিয়ে গেছে, আঠালো আঠালো ভাব এসে গেছে। এবার এটাকে আমি থালাতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে যতটা সম্ভব ছড়িয়ে নেওয়া যায়, এটা কিন্তু কাজটা কিন্তু গরম গরম থাকতেই করতে হবে। আর তোমার যেভাবে খুশি শেপ দিয়ে তুমি কেটে নিতে পারো। এবার আমি এটা ঠান্ডা হওয়ার আগেই কিন্তু এগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু এটাকে কাটতে গেলে এটা ফেটে ফেটে যাবে। এ দেখো, আমি কেটে নিয়েছি। আর রান্নাটা তোমরা সরষের তেলেও করতে পারো, রিফাইন তেলেও করতে পারো, তবে আমি কিন্তু রিফাইন তেলেই করেছি। এবার দেখো, আমি এর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এতে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। আর এদিকে দুটো টমেটোকে আমি পিস পিস করে কেটে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। কড়াতে দেখো আমি তেল বসিয়েছিলাম, সেখানে আবার আমি সেই পিস পিস করে কাটা বড়াগুলো আমি ছেড়ে দিয়েছি। আর তোমরা একটা কথা মনে রাখবে, এটা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। ঠান্ডা হলেই কিন্তু বড়াগুলো ভাজবে তোমরা, না হলে কিন্তু কড়াতে দিলে ছেড়ে যাবে।
এবার কড়াতে দেখো দুটো আলু কেটে রেখেছিলাম, সেগুলো আমি ভেজে নেব একটু হলুদ আর লবণ দিয়ে। আর আলুটা খুব বেশিক্ষণ লাগবে না, চার পাঁচ মিনিটের মধ্যে আলুটা ভাজাও হয়ে যাবে, আলুটা নরমও হয়ে যাবে। আর ওই কড়ার মধ্যে আমি এবার একটু কিন্তু সরষার তেল দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এটা দিয়ে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম স্বাদ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। আর যে দুটো পেস্ট করে রেখেছিলাম টমেটোর, সেই টমেটোর পেস্টগুলো এর মধ্যে ঢেলে দিলাম। নাড়তে নাড়তেই কিন্তু মশলা থেকে দেখবে তেল ছাড়ছে, ঠিক সেই সময় আলুগুলো এর মধ্যে দিয়ে দেবে। আলু কিন্তু মোটামুটি আমি হাত দিয়ে টিপে দেখেছি, সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি এই কাচের বাটি দিয়ে দু বাটি জল দিয়েছি। জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেবে, কারণ বড়াতে কিন্তু ঝোল কিন্তু টেনে নেবে। এই বড়াগুলো দিয়ে কিন্তু ফুটানোর কোনো দরকার নেই, এই জাস্ট এক মিনিট ফুটিয়ে এই লঙ্কাটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আমার কিন্তু রেডি হয়ে গেল ধোকার ডালনা। এবার শেষ, এটার মধ্যে এক চামচ ঘি এবং হাফ চামচ গরম মশলা দিয়ে আমি পাত্রে ঢেলে নিলাম। তোমরা এই ডালনাটা তোমরা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখো, আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তবে তোমরা অবশ্যই subscribe করে দিও। টাটা, তোমরা সবাই ভালো থেকো।